আসসালামু আলাইকুম। আমরা আজকে অষ্টম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের জন্য কিছু পরামর্শ শুনব। পরামর্শগুলো হচ্ছে যে, বিশেষ করে যে কাজগুলো আমরা করছি এবং আর যেগুলো বাকি আছে, এগুলো আমরা ইনশাল্লাহ শেষ করার চেষ্টা করব। তো এখানে আমি যে পরামর্শগুলো দিচ্ছি, তোমরা এগুলো একটু অষ্টম শ্রেণীর, বিশেষ করে মেটঙ্গর হাই স্কুলে যে ছাত্রছাত্রী আছো, তোমরা এই কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবে, ঠিক আছে? তো আমরা এই যে কাজগুলো কিছু বাকি আছে, এগুলো করার চেষ্টা করব। যেমন অভিজ্ঞতা নং 1, হ্যাঁ, অষ্টম শ্রেণীর অভিজ্ঞতা নং 1, অর্থাৎ প্রথম অধ্যায় যে আনন্দময় কাজের সন্ধানে, এই অধ্যায় থেকে আমরা এই কাজটা করব। যেমন পৃষ্ঠা নাম্বার হচ্ছে 3, আর্থিক সহযোগিতামূলক কাজ সংক্রান্ত একক কাজ, পৃষ্ঠা 3-এর একক কাজ। এটা যে কাজগুলো ক্লাসে করছো, ঠিক আছে, আর যারা স্কুলে আসো নাই বা মিস করছো, তারা বন্ধু খাতার মধ্যে এই কাজগুলো তৈরি করে রেডি করবে। এটি হয়তো অনেকেই রেডি করছো এবং আমাকে দেখাইছো। তো এখন যেগুলো বাকি আছে, এগুলো করবে। আর যারা স্কুল বন্ধ করছো, তারা এই কাজগুলো বন্ধু খাতায় করে প্রস্তুতিমূলক ক্লাসে অথবা আমি যে বুধবারে স্কুল খুলবে, ওই বুধবারে আমরা কি করব, বুধবারে ক্লাসে আমরা এগুলো আমি দেখবো, তোমরা এগুলো করে নিয়ে আসবে। তো এরপরে হচ্ছে মজুত পণ্য ব্যবস্থাপনা সংক্রান্ত কাজ, এটা হচ্ছে পৃষ্ঠা নাম্বার 7। হ্যাঁ, 7 পৃষ্ঠা একটা একক কাজ আছে, এই কাজটা তোমরা করবা। বিষয়টা হচ্ছে কি, জীবন ও জীবিকা। আজকে আমরা যেটা আলোচনা করতেছি, আমার সাবজেক্ট হচ্ছে কি জীবন ও জীবিকা, অষ্টম শ্রেণী ক শাখায় আমার ক্লাস আছে। তো <clears throat> দুইটা কাজ, তারপরে হচ্ছে যে স্টক লেজার তৈরি একক কাজ আছে একটা, এটা হচ্ছে পৃষ্ঠা 10, 10 পৃষ্ঠা একটা কাজ আছে, এই কাজটা করবে। তারপরে আছে পৃষ্ঠা নাম্বার 15, 15-তে একটা একক কাজ আছে, এই 15 পৃষ্ঠার একক কাজটা করবে, ঠিক আছে। তারপরে আছে যে অভিজ্ঞতা নং 2-এ, অভিজ্ঞতা নং 2-এ তোমরা কি করবে, পৃষ্ঠা নাম্বার হচ্ছে 29, 29 পৃষ্ঠা একটা কাজ আছে, এটা হচ্ছে একক কাজ, দক্ষতার পরিবর্তন বিষয়ক একটা ছক পূরণ করা, ঠিক আছে, এই কাজটা করবে। তারপরে আছে সম্ভাব্য দক্ষতার ছক, এটা হচ্ছে পৃষ্ঠা নম্বর 34, অর্থাৎ 34 পৃষ্ঠা একটা কাজ আছে, একক কাজ, এই কাজটা করবে, ঠিক আছে। তাহলে পৃষ্ঠা নম্বর কিন্তু আমি বলে দিচ্ছি, এই যে এই পৃষ্ঠা নম্বর অনুযায়ী তোমরা এই কাজটি করবে, ঠিক আছে? তারপরে আছে আরেকটা আছে 38 পৃষ্ঠা, 38 পৃষ্ঠা একটা কাজ আছে, একক কাজ, এই 38 পৃষ্ঠার কাজটা করবে। আর কিছু দলীয় কাজ তো আমরা ক্লাসে করাইছি, আর যদি কিছু যেগুলো বাকি আছে এটি আমরা সামনে ক্লাসে আর প্রস্তুতিমূলক ক্লাসে আমরা এগুলো সেরে নিব। তারপরে হচ্ছে যে অভিজ্ঞতা নং 3, অভিজ্ঞতা নং 3-এ তোমরা যেটা করবে এটা হচ্ছে পৃষ্ঠা নাম্বার 48-এ একটা বক্স আছে আগামী গল্প লেখা। হ্যাঁ, এই গল্পটা তোমরা লেখার চেষ্টা করবে, ঠিক আছে? পৃষ্ঠা নাম্বার কত? 48। তারপরে আছে এটা কাল্পনিক পেশার প্রযুক্তি বিষয়ক কাজ, এটা ছকটা হচ্ছে 3.2 এর কাজ, যেটা 49 পৃষ্ঠা আছে, 49 পৃষ্ঠায় ছক হচ্ছে কত? 3.2। তারপরে হচ্ছে যে আরেকটা কাজ করবে তোমরা সর্বশেষ যেটা অষ্টম শ্রেণীর জন্য, এটা হচ্ছে সমূল্যায়ন, অর্থাৎ 42 থেকে 57 পৃষ্ঠার আলোকে, 42 থেকে 57 পৃষ্ঠায় আমরা যা পড়লাম, আলোচনা করলাম, জানলাম, এর আলোকে সমূল্যায়ন মানে নিজেকে নিজে মূল্যায়ন করবা, নিজে এটা মূল্যায়ন করবা যে এই অধ্যায়ে আমরা কি কি শিখছি, কি কি জানলাম, হ্যাঁ, কি বিষয়গুলো আলোচনা হয়েছিল, এগুলো আমরা জানলাম, এগুলো তোমরা এই কাজটি করবে। তো এখানে বিশেষ করে এই পর্যন্তই। হ্যাঁ, অভিজ্ঞতা, তিনটা অভিজ্ঞতার আলোকে আমরা এই কাজগুলো তৈরি করব, ঠিক আছে? যে এখানে অধিকাংশ কাজ হয়তো আমি ক্লাসে করে ফেলছি, তো যেগুলো বাকি আছে, যদি কোনো বাকি থাকে তোমরা এগুলো করে নিবা। আর যারা স্কুল বন্ধ করছে, বিশেষ করে যারা অনেকে আসে না, স্কুলে মিস করছে, আসে না, তো তাদের জন্য তো একটা সুযোগ দেওয়া দরকার। তা তারা কি করবে, তারা এই বন্ধু খাতার মধ্যে এই কাজগুলো রেডি করবে। আমি যেগুলো বলে দিছি, পৃষ্ঠা নাম্বার সহ কিন্তু কাজগুলো বলে দিছি, তোমরা বন্ধু খাতার মধ্যে সুন্দর করে এই কাজগুলো রেডি করবে, ঠিক আছে? আর দলীয় কাজ কিছু আমরা করাবো। এইভাবে আমরা ষান্মাসিকের যে প্রস্তুতিটা নিব এবং ফাইনালি আমরা পরীক্ষার সময় পরীক্ষা অংশগ্রহণ করবো, ঠিক আছে? তো সবাই ভালো থেকো, সালামু আলাইকুম।